সবাইকে জানাই শুভ সকাল। তো তোমাদের সকালটা কীরকম কাটছে? আজ তো হচ্ছে শিবের পুজো, তাই জন্য পুজো দিতে যাব বলে বেরিয়ে গেছি। মা, কাকিমা, এই যে সবাই যাচ্ছে। কতগুলো ফটো কিন্তু তুলে নিয়েছিলাম। এই যে কিন্তু একটু আবঝা আবঝি চলে এসেছিলো। আর একটা বোন যাবে, দুজন বোন যাবে, তাদের জন্য দাঁড়িয়েছিলাম। এই যে ছোট বনু আর বড় বনু, মা কাকিমারা আছে তো যাচ্ছে। কাকিমাগুলো একটু এগিয়ে গেছে, মা, বনু, আমি, ওরা সবাই বেরিয়ে গেছি। একটু দূরত্বে মন্দিরটা ছিল, আমাদের যেখানে হরিনাম হয় সেইখানটায় কিন্তু শিব মন্দিরটা ছিল, তাই আমরা চলে যাচ্ছিলাম। এই যে একটু মাঠ দিকে চলে যাচ্ছিলাম। আর এই পাশটার দিকটা ছিল রাস্তার দিকটা, রাস্তার দিকটা দিকে যাইনি, মাঠ দিকেই কাছে হবে বলে চলে গিয়েছিলাম। এই যে মাঠের দিকে তো অনেক রকম সবজি লাগানো হয়ে গিয়েছিল, কচু, তিল। এইখানে তো চাষিবাসি মানুষ মানেই তো অনেক রকমের সবজি লাগায়। এদিকটায় কুদরি লাগানো হয়েছিল। আর আমরা রাস্তাটা পেরিয়ে চলে যাচ্ছিলাম। প্রচণ্ডই কিন্তু একটু রোদ বেরিয়েছিল। এদিকে একটু চলে গেছিলাম, প্রচণ্ডই রোদ দিয়েছিল, তো দেখতেই পাচ্ছ। দিকটা ছিল আম বাগানের সারি, ছোট ছোট আম গাছের চারা লাগানো ছিল। এতটুকু গাছ থেকেই কিন্তু কলম চারা করেছিল, সেই জন্য ছোট ছোট প্রচুরই আম ধরেছিল। তো আর বছর কিন্তু বেশি ধরেছিল, এবছর খুব একটা গাছে ধরেনি। প্রত্যেকটা গাছে কিন্তু আগের বছর ধরেছিল। আর এটা হচ্ছে আমার মামা হয়, তার মুড়িকল, সেই জন্য দেখা যাচ্ছে। এই যে আমরা সবাই চলে এসেছি। এই যে আমাদের মন্দিরটা, এখানে আমাদের হরিনাম হয়। এই যে চারপাশটা কিন্তু ঘেরা রয়েছে। এই যে গোলু ভাই কিন্তু গ্লাস নিয়ে আগেই ছুটছে নদী যাওয়ার জন্য, নদীতে কারণ জল আনতে যাব, সেই জন্য বোন আমি সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এদিকটা একটু গ্রাম ছিল। এই যে কাগজি গাছটায় প্রচণ্ড কাগজি ধরেছিল কিন্তু। আর এই যে সব সবজি প্রায় লাগানো ছিল লোকের, তাই আমরা একটু জঙ্গল, লোকের বাড়ি পেরিয়ে, একটু জঙ্গল পেরিয়ে, জমি পেরিয়ে কিন্তু চলে যাচ্ছিলাম। এই যে তারপর এদিকটা হচ্ছে নদীর ধার ছিল। এদিকটাও অনেক মানুষ এখন যেগুলো পড়া ছিল কেটে অনেক সবজি কিন্তু এখন চাষ করে। আগে এগুলো পড়াই পড়ে থাকতো, কেউ বেশি আসতো না। আর এই দিকটাই ছিল ঘাট, খুব একটা মানুষ কিন্তু আসে না এখন, তার জন্য ঘাটের রাস্তাটাও ঠিক বোঝা যাচ্ছিল না যে কোন দিকে যাব। আর গোলু ভাই তো নাচ করতে করতে যাচ্ছিল, বিরাট আনন্দ করছিল। তো আমরা সবাই গেছিলাম, খুব আনন্দ হয়েছিল। তো তোমরা কোথায় কোথায় কে কে জল ঢালতে গেছো কিন্তু অবশ্যই জানিও। তোমাদের দিনটা কতটা ভালো কাটলো কিন্তু অবশ্যই জানিও। আমরা তো সকালে তো জল ঢালতে গিয়েইছিলাম, তো রাতে তো তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে রাতে কিন্তু রাত গাজন ছিল, সেই জন্য আমরা রসকুণ্ডু গিয়েছিলাম গাজন দেখতে। তো আগের ভিডিওতে তোমরা দেখেইছো, এটা আমার খুব একটা জুড়ো হয়নি বলে।
মানে ভিডিওটা জোড়া হয়নি বলে তাই আমি দেখাতে পারিনি। ছবিটা একটু আবছা আবছা হয়ে গিয়েছিল, কারণ একদমই দেখা যাচ্ছিল না রোদেতে যে আদৌ ছবিটা পরিষ্কার আসছে কি না। আর ওই দিকটা ছিল বড় পোল। এই যে ছোটো বনু আর আমি দাঁড়িয়েছিলাম, অনেকটা দূরে জল ছিল, মা জল এনে দিচ্ছিল, মা বনু সবাই গিয়েছিল, তাই ছোটো বোনকে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। ও জল টল ডুবিয়ে তো মা চলে এসে সেই ঘাটেও কিন্তু অনেকে ছিল, জল ডুবাচ্ছিল। এই যে আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি। এই যে পুরো ঘাটটাই প্রায় ফাঁকাই ছিল, এদিকে প্রায় কেউ আসে না, তাই ঘাটটাও খুঁজে পাচ্ছিলাম না। ওই দিকটায় কজন মা কাকিমারা মিলে স্নান করছিল। এই যে জল টল নিয়ে চলে যাচ্ছিলাম। এটাও একটা বনু হয় পাশের বাড়িতে, তার ছোট বোন যে আমার পাশে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে ছোট বোন। যেতেই পারছিলাম না। এই যে কতটা দূরত্বে জল দেখো, অনেকটাই কিন্তু নদীটা শুকিয়ে গিয়েছিলো। আর এদিকে তো বালি তুলে তো একদমই রাস্তাটা খারাপ করে দিয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, খুব রোদ ছিল সেই জন্য। এই যে মন্দিরের কাছে প্রায় চলে এসেছি। তো খুব একটা নদীটা কিন্তু দূর নয়, একটু কাছাকাছি ছিল। তো আমরা তার জন্য নদী থেকে জল আনছিলাম। তো কাছাকাছি তো পুকুর ছিল না, তাই নদী থেকে আনছিলাম। এখানে এসে দাঁড়িয়েছিলাম একটু। আর মায়ের হাতে কিন্তু ছিল আমার ফোনটা, সেই জন্য মা কিন্তু বন্ধ করতে পারছিল না ফোনটা। মা এসে আমায় দেখাচ্ছিল, বলছিল বন্ধ করে দিতে। আর এই যে মন্দিরটা খুব একটা কিন্তু ভিড় থাকেনি, কারণ এখন চারিদিকে এখন শিব মন্দির হয়ে যাওয়ায় কিন্তু খুব একটা এখন ভিড় হয় না। আর এখানে তো গাজন হয় না, সেই জন্য খুব একটা ভিড়ও নয়। এই যে আমরা লাইনে প্রায় দাঁড়িয়ে গিয়েছিলাম জল ঢালার জন্য। তো খুব বেশি জন ছিল না, প্রায় এখানে পাড়ায় প্রায় সবার ছিল, কেউ বাইরে থেকেও আসেনি। তো আমি সেই জন্য ভিতর দিকে ঢুকে যাচ্ছিলাম। আর ওই ধারের গেটটা কিন্তু বন্ধ ছিল, খোলা ছিল না, তাই খোলার সবাই চেষ্টা করছিল, কিন্তু গেটটা খোলা যায়নি। তার জন্য একটু এইখানটায় ভিড় হয়েছিল, কারণ একই দরজায় ঢুকে আবার একই দরজায় বেরোতে তো ভিড় হবেই, কারণ সামনের দিকেই তো মন্দিরটা, সেই জন্য। আর এখানে বামুন ঠাকুর কিন্তু পুজো দিয়ে দিচ্ছিল, মা আমাদের সবার পুজো দিয়ে দিচ্ছিল, তাই আমি জল ঢেলে বেরিয়ে চলে এসেছিলাম। মা বলেছিল সবার পুজো দিয়ে দেবে, সেই জন্য। এবছর কিন্তু রসকুণ্ড যেতে পারিনি জল ঢালতে, বাবার একটু কাজ ছিল সেই জন্য।
এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু জল ঢালতে খুবই আগ্রহ ছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ কত ছোট ছোট পুচকা পুচকি সব এসেছে জল ঢালতে বাবার মাথায়। এই যে ছোট বোনও দাঁড়িয়েছিল, তাই একটা ঘটি আনা হয়েছিল, সেই জন্য ছোট বোনুকে পরে এখান থেকে জল এনে ঢালানো হয়েছিল।
জলটা নিয়ে এসো মনু। তুই জল ঢেলে দিয়েছু?
এই যে মা বনু সবাই দাঁড়িয়েছিল, আর বেশি কেউ একটা ছিল না।
ঢেলে দিয়েছি।
দেখো চারদিকটা মন্দিরটা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ছোটো বোনুটা খুবই শান্তশিষ্ট ছিল, তাই এক জায়গায় দাঁড়িয়েছিল। আর এই যে আমার গোলু ভাই দুষ্টুগিরি করছে সব সময়। এই যে দুই বোন মিলে জল ঢেলে নিচ্ছিল, দুই বান্ধবীতে মিলে। মা এখানে পুজো দিচ্ছিল, সবার নামে পুজো দিয়ে দিচ্ছিল। তোমরা কে কে কোথায় জল ঢালতে গিয়েছিলে অবশ্যই কিন্তু জানাবে, আর কেমন কাটলো কিন্তু এটাও কিন্তু জানাবে, কারণ এই দিনটা একটা বিশেষ দিন। অনেকে অনেকে অনেক দূর যাওয়ার আগ্রহ থাকে, অনেকে যায়ও, তো সেই জন্য। তো কাপড়টা নিয়ে তো আমি ঠিকঠাক বাগাতে পারছিলাম না, সেই জন্য কাপড়টার আঁচলটা একটু কোমরে গুঁজে নিয়েছিলাম। এরপরে এখানে বাইরে কিন্তু ষাঁড়ের মাথায় আমি জল ঢেলে নিয়েছিলাম। সেখানেও একটা ছোট ষাঁড় বসানো ছিল, শিবের ষাঁড় বসানো, আর এখানে একটা ছিল, তাই সব জায়গায় কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে এটা হচ্ছে বেদি মন্দির, আমাদের এখানে কিন্তু হরিনাম হয়। আর এটা হচ্ছে ঘোরানো বেদি, এটা সব মানে বেদিতে যখন বেদি যখন ঘোরানো হয় তখন অনেক রকমের ঠাকুর বসানো হয়, দেখতেও খুবই সুন্দর লাগে। তো বৈশাখ মাসে আমাদের এখানে তো পরব হয়, তখনই কিন্তু খুব খুব আনন্দ হয়। কিন্তু ঘর থেকে আমাদের এদিকটা কিন্তু একটু দূরে হলেও কিন্তু ভালোই হয়। আর ওই সাইডে কিন্তু দোকানদানি বসে, তো আমরা আসি। যে এখানে অনেক বেল গাছ লাগানো আছে, এখানেও কিন্তু আমরা জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবাই এখানে অনেক সোমবার সোমবার এখানে সোমবার সোমবার কিন্তু পুজো হয়।
এই যে অনেক অনেক কাকিমা জেঠিমা সব আসছে পুজো দিতে, গ্রামে প্রায় আসছে যারা হয়তো যেতে পারেনি কোথাও। আর মাও এক হচ্ছে সব জায়গায় দিয়ে দিচ্ছে। বেদি মন্দিরে আর সব জায়গায় কিন্তু ধোয়া হয়েছে নিশ্চয়ই, তাই দিয়ে দিচ্ছে। আর বেদি মন্দিরের চারপাশটা গোটাটাই কিন্তু চাতাল করা আছে, চারদিকটা ঘেরাও আছে। আর এইখানে আমাদের হরিনামের সময় এখানে কিন্তু খাওয়ান হয়, খুব লোকজন হয়, ভালো হয়। এবছর হরিনামে তোমাদের বৈশাখ মাসে কিন্তু 11 তারিখে হরিনাম, তোমরা কে বলছি, তোমরা যারা যারা দেখতে চাও তো অবশ্যই কিন্তু আসবে। প্রায় আমাদের জল ঢালা হয়ে গিয়েছিল, পুজো দেওয়াও হয়ে গিয়েছিল, সেই জন্য মা দিচ্ছিল, মা ছিল বাকি, ঠাকুমাও দিয়ে দিয়েছিল, আরেক কাকিমা তো আসেনি। আর রোদের জন্য কিছু দেখতে পাচ্ছিলাম না, ছবিগুলো আবছা আবছা চলে এসেছিলো। আর এখানটা হচ্ছে শীতলা মন্দির। এইখানে রথ বেরোনোর সময় রাধাকৃষ্ণকে নিয়ে যাওয়া হয় রথে। এই যে রাধাকৃষ্ণ এখানে নিয়ে যাওয়া হয় কিন্তু। আর এখানে সবাইকে প্রণাম করে নিচ্ছিলাম সব ঠাকুর থানে। এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা ভালোভাবে, মানে একটু ছবিটা আবছা হয়ে গেছিলো, তাই ভালোভাবে বোঝা যায়নি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এরপর প্রণাম টনাম করে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। এই যে কাকিমা, গোলু ভাই, মা ওখানে কারোর সঙ্গে দেখা হয়েছিল, তাই গল্প করছিল, তাই ঠাকুমাও আবার গিয়েছিল। এই যে মাঠের দিকে চলে এসেছিলাম, বাড়িতে কিন্তু চলে এসেছিলাম। বাড়িতে চলে আসার পর কিন্তু খাওয়া দাওয়া তো করতেই হবে, আজ তো একদমই ভাত বা কোনো কিছু খাওয়া চলবে না। মা এদিকে ঘুগনি কিন্তু বসিয়ে দিয়েছিল আর আমি বেলতে শুরু করে দিয়েছিলাম লুচি, কারণ আজকে আমাদের লুচি হবে, অনেক কিছুই কিন্তু আইটেম হবে। তো লুচি তো ছাড়া বা পরোটা ছাড়া আর তো কিছু খাওয়া চলবে না, সেই জন্য। আর কড়াইতে মা তেল দিয়েছিল লুচি ছাঁকবার জন্য, প্রথমে তো দিয়েছিল, কড়াইটা তাতে নি খুব একটা, অনেকগুলো কিন্তু বেলা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি লুচি বেলাটা বন্ধ করে দিয়েছিলাম। অনেকগুলোই লুচি হবে, কারণ আমার বাবা ভাই সবাই কিন্তু লুচি পছন্দ করে, সেই জন্য আজকে কিন্তু বেশি করে লুচি ছাঁকা হচ্ছে। আর লুচিগুলো কিন্তু ভালোভাবেই ফুলে যাচ্ছে।
লুচি কিন্তু বেশিক্ষণ বেলে রাখলে কিন্তু ফলবে না, বেলে সঙ্গে সঙ্গে দিলেই কিন্তু লুচিটা ভালো হয় আর ফুলেও খুব সুন্দরভাবে। এই যে সিমুই, তারপরে তরমুজ, আলু কলাইয়ের তরকারি হয়েছিল, মানে ঘুগনি হয়েছিল। বাবা হচ্ছে মিষ্টি এনেছিল, বোঁদা এনেছিল। বিকেলে বোনই আমি আমাদের দেশের বাড়ির দিকে ঘুরতে গিয়েছিলাম। এই যে চারিদিকটা আমরা একটু নদীর দিকটাও গিয়েছিলাম, আর এই দিকটা তো আমাদের কুলির দিকটা। এই যে এদিকটা আমাদের খামার, আর এই যে আমাদের মুরগিগুলো, আর ওই যে কালো গরুটা হচ্ছে আমাদের গরু। মা একটু এই কাছের মাঠেই কিন্তু আমাদের শশা লাগানো হচ্ছিল।